অত্যাচার হচ্ছে, আপনার বোন মা বোনদের অত্যাচার হচ্ছে, আপনি কি তত্ত্ব কথা বলবেন, সেকুলারিজম দেখাবেন, নাকি লাল চোখ দেখাবেন যে এরপরে যে একটা ঘটনা ঘটেছে তোমাদের বাঁচাটা মুশকিল করে দেবো? এই ভাষা বোঝে ওরা। সারা দুনিয়াতে যারা এই ভাষায় কথা বলেছে তাদের কাছে ওরা সিধা হয়েছে। দেখুন ইসরায়েলকে, এক কোটিও লোক নেই ওই দেশটায়, পাশে বারো কোটির বেশি আরব আছে, পিঠে লাল করে রেখেছে। শুধু ওখানে নয়, বর্ডারে মারছে, বুকে মারছে, গিয়ে বোম্বিং করে গুঁড়ো করে মাটিতে মিশিয়ে দিয়েছে। ইরাককে মেরেছে, এখন সিরিয়াকে মারছে, ওখানে জর্ডান, মিশর, লেবানন কাউকে ছাড়েনি, পিটিয়ে সোজা করেছে। খালি চিৎকার ছাড়া ওরা কিছু করতে পারে না। দুনিয়ার নিয়ম এটাই, শক্তের ভক্ত আর নরমের জম। আপনারা যতদিন না শক্ত হবেন, নরম থাকবেন, এই এরাই আপনার জম হবে। আর যেদিন আপনি শক্ত হবেন, পায়ের কাছে কুই কুই করবে। এটা দুনিয়া দেখতে পাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এরা শক্তের ভক্ত নরমের জম, যেদিন আপনি শক্ত হবেন এরা পায়ের কাছে কুই কুই করবে। ওরা বোধহয় ভুলে গেছে পাকিস্তান এখনও তাদের মারের দাগটা ভুলতে পারেনি। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য মারার দরকার নেই, আমরা চোখ দেখালেই যথেষ্ট। বাংলাদেশে বারবার হিন্দুরা অত্যাচারিত হয়েছে, স্বাধীনতার আগে পরে সব সময় অত্যাচারিত হয়েছে শুধু হিন্দুরা। এই প্রবণতা তখন বন্ধ হবে যখন পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হবে।
যারা এখানে দাঁড়িয়ে আছে নাইনটি পার্সেন্ট ওপাশ থেকে আসা লোক, তার ঠাকুরদা, বাবা, মা কি অবস্থায় এসছে জিজ্ঞেস করুন। কেন রাত্রেবেলা হেরিকেন চালিয়ে পালিয়ে আসতে হয়েছে? কেন বাড়িতে রেডিও চালিয়ে আসতে হয়েছে যে কেউ জানতে না পারে? তারপরে মা বোনের সম্মান আনতে পারিনি আমরা। তারপরে বর্ডারে এসছে, মিডিয়া রাখছে, মা ঠাকুমার ট্যাঙ্কে যে টাকা ছিল, গয়না ছিল কেড়ে নিয়েছে, সঙ্গে সঙ্গে আমার যুবতী বোনকেও টেনে নিয়ে গেছে। আমরা চোখের জলে বাড়ি ছেড়ে চলে এসেছি। সেই ঘটনা আবার হতে যাচ্ছে। সেই ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিং, যেখানে কয়েক হাজার মানুষকে হত্যা করে গঙ্গায় ফেলা হয়েছিল, তার চেয়ে ভয়ঙ্কর। কলকাতার লোকেদের বলবেন, যদি কাল এরকম ঘটনা ঘটে, কলকাতার একটা হিন্দু পালাতে পারবে না। রোড জাম হয়ে যাবে, রেলওয়ে জাম হয়ে যাবে, ওই দামি গাড়ি দামি বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হবে। গাড়ি করে বউ বাচ্চা নিয়ে পালাতে পারবেন না, যাবেন তো ডেড বডি হয়ে গঙ্গায় ভাসতে ভাসতে গঙ্গা হবে। এই পরিস্থিতি। আর তখন শ্যামাপ্রসাদের দয়াতে অর্ধেক বাংলা আমরা পেয়েছিলাম বলে এখানে রিফিউজি হয়ে দাঁড়িয়েছিলাম। সিপিএম এর নেতাদের জিজ্ঞেস করুন, যারা তৎকালীন রিফিউজি মিছিল করতো কলকাতায়, স্লোগান কি? যাচ্ছে কারা বাস্তু ভাড়া, আসছে কারা বাস্তু ভাড়া। এখনো সেই মনটা বাস্তু ভাড়া রয়ে গেছে। বাড়ি গাড়ি চারতলা বিল্ডিং সব হয়েছে, কিন্তু মনটা আরো পাই পাই খাই খাই করছে। মনে রাখবেন, ওই বাড়িটাও ছেড়ে পালিয়ে যেতে হবে।
তখন তো বাঁচিয়েছিলেন, এখন বাঁচানোর রাস্তা নেই। সেই শিক্ষিত ভদ্র বাঙালি সেকুলারিজম অসুখটা ছাড়িয়ে ফেলুন, হিন্দু হন, নিজের ছেলে মেয়েকে হিন্দু করুন। আজ মাদ্রাসায় যদি কেউ টেরোরিস্ট তৈরি করে আল কায়দার, আমরা তো আমাদের বাড়িতে মন্দিরে হিন্দু শেখাতে পারি। হাই স্কুল কলেজে কোথাও হিন্দুত্ব নাই, রামায়ণ মহাভারত নাই, গীতা নাই, বেদ নাই, বিবেকানন্দ, রামকৃষ্ণ, রামমোহন, শ্যামাপ্রসাদ নাই। আজ এই সরকারের মুখ্যমন্ত্রী, এই সরকারের এমএলএ, মন্ত্রী, কাউন্সিলর কি বলছে? হিন্দুদেরকে কনভার্ট করে মুসলিম কান্ট্রি করতে হবে, মুসলিম মেজরিটি করতে হবে। তারপরেও সে মন্ত্রী থাকে, তাকে তার নেত্রী কিছু বলে না, কারণ এসব এক আছে। এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, সুপারি নিয়ে বসে আছে। দিনকে দিন আপনার পাশের পড়োশি পাল্টে যাচ্ছে, ভাষা পাল্টে যাচ্ছে, বাংলার জায়গায় উর্দু লেখা হচ্ছে। যে বাংলাদেশে উর্দু চলে না, ববি হাকিম এখানে উর্দু চালাবার কথা বলছে। মমতা ব্যানার্জি রেল মন্ত্রী থাকতে আসানসোল থেকে বর্ধমান নদী সব স্টেশনে উর্দু লিখেছিল, কারণ ওখানে মুসলিম ভোট আছে। লাভ জিহাদ আপনারা শুনছেন, মুসলমানরা হিন্দু নাম নিয়ে সেরে হিন্দু মেয়েদের পটাচ্ছে, দেখতে সুন্দর স্মার্ট নিয়ে যাচ্ছে, তারপরে ছত্রিশ টুকরো করছে, নাহলে ছাপান্ন টুকরো করছে। কাগজে টিভিতে দেখছেন কিনা? আপনার মেয়ে ছত্রিশ টুকরো হওয়ার আগে থেকে বোঝান, রাজু খোকন মিন্টু বলে পড়ে যাবে না, তাহলে আমারও সর্বনাশ, তোরও সর্বনাশ। হয় ভিখারি হতে হবে, বেশ্যালয়ে যেতে হবে বাকি জীবনটা, নাহলে উপরে যেতে হবে টুকরো টুকরো হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।